আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অনেক ধরনের পুরাতন জাহাজের শোপিস আইটেমের মাল আসছে। তো আমরা মূল ভিডিও তো দেব যে এই 2-3 দিন পরে। তো আমরা এখন শর্ট ভিডিও নিচ্ছি। যারা এখনও আমাদের BHATIYARI KITCHEN HOUSE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহলে আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা আগে পাবেন। তো আমরা পরবর্তী ভিডিওতে প্রাইসগুলো বলে দেব। এখানে মূলত যারা ঘর সাজানোর জন্য শোপিস মাল নিতে চান, এখানে অনেক সুন্দর সুন্দর আসলে জিনিস আছে। এটা হচ্ছে যে সিগারেটের স্ট্যান্ড এক্সট্রে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে মূলত সাজানোর জন্য। বিশাল বড় একটা কাপ আছে। অনেকগুলো কালারিং কাপ আসছে।